কারণ যৌবন কালটি হচ্ছে মানুষের জন্য হয় তার শুভ লক্ষণ, যে যৌবন কাল যদি তার সুন্দরভাবে কেটে যায় তাহলে এটা তার সারা জিন্দগির জন্য ভালো একটি লক্ষণ যে বাকি জীবনটা আশা করা যায় যে ভালোভাবে কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ হচ্ছে কোরআন এবং হাদিসের উপদেশ, zubokder junno upodesh বলা হয়েছে। কারণ যৌবন কালটি হচ্ছে মানুষের জন্য হয় তার শুভ লক্ষণ, যে যৌবন কাল যদি তার সুন্দরভাবে কেটে যায় তাহলে এটা তার সারা জিন্দগির জন্য ভালো একটি লক্ষণ যে বাকি জীবনটা আশা করা যায় যে ভালোভাবে কেটে যাবে। যৌবনকালে যদি জান্নাতের রাস্তায় থাকতে পারে, সেরাতে মোস্তাকিমকে ফলো করতে পারে, সরল পথে অবিচল থাকতে পারে, তাহলে জানতে হবে যে বাকি যে সময়টা আসছে তাতে আরো গভীরভাবে চিন্তাশীল হবে, আরো আল্লাহর ভয় ভীতি তার অন্তরে ঢুকবে, সুতরাং আরো ভালো মানুষ হয়ে যাবে এবং নিজের সংশোধনের মাধ্যমে সে জান্নাতের পথে সহজভাবে গন্তব্যস্থানে পৌঁছিতে পারবে। আর যৌবনকালে যদি বক্রপথ অবলম্বন করে, যৌবন পথে যদি বাঁকা হয়ে যায়, আকীদার ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে, আখলাক চরিত্রের ক্ষেত্রে নিচে নেমে যায়, তাহলে আর হয়তো সংশোধনের তৌফিক নাও হতে পারে। আল্লাহ পাক রব্বুল যেন সমস্ত রকমের শার থেকে, অনিষ্ট থেকে, দিন দুনিয়ার ক্ষতিকর বিষয়গুলি থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। অধিকাংশ মানুষরা এখানে যুবক বললে চলে, মানুষের যৌবন 40 হলেও শেষ হয় না, পুরুষদের 50ও যৌবন আছে, হ্যাঁ 60 যতক্ষণ না আসে। আর অধিকাংশ মানুষ 60 হলে আর বিদেশে প্রবাসী হয়ে সাধারণত থাকেই না, ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু লোক। সুতরাং আপনারা সকলে ইনশাআল্লাহ যুবক, আল্লাহ যেন এইরকমই সবসময় যুবক করে রাখেন। হ্যাঁ জি।